এটার নাম হলো ফ্লান্স। ফ্লান্স আমাদের কোম্পানিতে স্টোরে অ্যাভেলেবেল। এটা ফ্লান্স, এটার নাম হচ্ছে ফ্লান্স। তো এগুলো আসলে আমাদের কোম্পানিতে স্টক রাখা হয়। এগুলো আসে আমাদের কোম্পানিতে ইটালি থেকে বা ফ্রান্স থেকে, বিভিন্ন দেশ থেকে এগুলা আনা হয়। নিয়ে আসার পর আমাদের কোম্পানিতে স্টক রাখা হয়। রাখার পরে আপনার অনেকগুলো আমাদের ক্লায়েন্ট আছে, ক্লায়েন্ট থেকে আনা হয়। তারপর আমরা আমরা হচ্ছে সাব কন্ট্রাক্টর এটা হচ্ছে সেল করি। তো অ্যাকচুয়ালি যাদের কাজ করার ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের কোম্পানি অনেক সুন্দর কোম্পানি, তো বেতন ভালো, খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট। তো এই ফ্লান্সগুলোর কাজ আছে, যদি কেউ করতে ইচ্ছুক বা বোঝেন বা জানেন পাইপিংয়ের কাজ, তাদের জন্য আমি মনে করি বেটার হবে। তো ডিসক্রিপশনে।